আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Tarunya এর নতুন পর্বে সকলকে স্বাগতম। কিছুদিন ধরে আমাদের জাতীয় সঙ্গীতকে অবমাননা করে আসছে স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক কুচক্রী গোষ্ঠী। আজ আমরা আমাদের দেশের জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলবো। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি রচনার প্রেক্ষাপট ও কেন এটি আমাদের জাতীয় সঙ্গীত হলো তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জাতীয় সঙ্গীত একটি জাতির হৃদয়ের ভাষা, যার মাধ্যমে প্রকাশ পায় তার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও চেতনা। আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এক অসাধারণ দেশপ্রেমমূলক গান, যা আমাদের জাতীয় পরিচয় ও গৌরবের প্রতীক। উনিশশো পাঁচ সালে ব্রিটিশ সরকার যখন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেয়, তখন বিভাজনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন এই গানটি। গানটি বাংলার প্রকৃতি, জনজীবন ও দেশপ্রেমের প্রতিচ্ছবি। এর মাধ্যমে তিনি বাঙালির একতা, আবেগ ও আত্মপরিচয় তুলে ধরেছেন। গানটি প্রথম প্রকাশিত হয় খেয়া কাব্যগ্রন্থে। পরে এটি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে গান হিসাবে গাওয়া হতো। গানটির প্রতিটি শব্দে বাংলার প্রকৃতি ও মাটির প্রতি গভীর ভালোবাসা প্রকাশ পায়, যা বাঙালি জাতির অনুভবের সঙ্গে মিলে যায়। আর এ কারণেই পুরো পাকিস্তানি আমলে বাঙালিদের উপর পশ্চিম পাকিস্তানিদের ঔপনিবেশিক শোষণ, নিপীড়ন, নির্যাতন ও বঞ্চনার বিরুদ্ধে স্বাধিকার, স্বায়ত্তশাসন তথা মুক্তির সংগ্রামে এ গানটি প্রেরণার উৎস হয়ে দাঁড়ায়। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাধীন বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলনের সময়ে এই গানটি জাতীয় সঙ্গীত হিসেবে গীত হয়। মুক্তিযুদ্ধের সময় এই গানটি মুক্তিযোদ্ধা ও আপামর বাঙালিকে প্রেরণা জুগিয়েছে। এটি আমাদের স্বাধীনতার ইতিহাসের অংশ। বাংলা ভাষা ও সংস্কৃতির সার্বজনীন প্রকাশ ঘটেছে এই গানে। এটি বাঙালির জাতীয় পরিচয়, ঐক্য ও আত্মপরিচয়ের প্রতিনিধিত্ব করে। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি ও বাঙালি চেতনার অন্যতম পথপ্রদর্শক। তার লেখা গান জাতীয় সঙ্গীত হওয়াটা ঐতিহাসিকভাবেই যৌক্তিক। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালের তেরোই জানুয়ারি বাংলাদেশ সরকার গানটির প্রথম দশ চরণকে জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচন করে এবং পরবর্তীতে বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ চারের একে তা অন্তর্ভুক্ত হয়। আমার সোনার বাংলা কেবল একটি গান নয়, এটি বাংলাদেশের জন্ম, বাঙালির আত্মত্যাগ ও সাংস্কৃতিক গর্বের প্রতীক। এর মধ্য দিয়ে আমরা আমাদের মাতৃভূমিকে ভালোবাসার শপথ গ্রহণ করি। এই গান জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হওয়া তাই ইতিহাস, সংস্কৃতি ও জাতীয়তাবাদের এক নিখুঁত প্রতিফলন। জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন ও এর মর্যাদা রক্ষা করা প্রত্যেক সুনাগরিকের কর্তব্য।
তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।